Gautam Adani শুধু ভারতে নয়, সারা বিশ্বেই এখন আলোচিত ও বিতর্কিত এক ধনকুবের। বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র, আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া, নানা কাণ্ডে সর্বত্র আলোচনা সমালোচনার তুঙ্গে রয়েছেন আদানি। একদিকে তার রয়েছে বিপুল সম্পদের প্রাচুর্য, আরেকদিকে তাকে ঘিরে প্রচণ্ড বিতর্ক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এই গৌতম আদানি। দু হাজার চোদ্দ সালে মোদীকে প্রথমবার দিল্লির মসনদে বসানোর জন্য আদানি কারি কারি অর্থ ঢেলেছিলেন বলে ভারতেই অভিযোগ ওঠে। আর নরেন্দ্র মোদী ক্ষমতা নেয়ার পরই ফুলে ফেঁপে উঠতে থাকে আদানির ব্যবসা। মোদির আমলের ব্যবসা এতটাই বেড়ে যায় যে দুনিয়ার শীর্ষ ধনকুবেরদের তালিকায় ঢুকে পড়েন গৌতম আদানি। ব্যবসার সম্প্রসারণ ঘটতে থাকে বিভিন্ন মহাদেশে। বর্তমানে প্রায় সত্তরটি দেশে রয়েছে আদানি গ্রুপের ব্যবসা। তবে প্রকাশ্য হিসাবের বাইরে দেশে দেশে গোপনেও রয়েছে আদানিদের সম্পদের পাহাড়। মরিশাস এবং ক্যারিবীয় দ্বীপপুঞ্জের মতো ট্যাক্স হেভেন হিসেবে পরিচিত দেশগুলোর বিভিন্ন কোম্পানিতে আদানি গ্রুপের বিনিয়োগ রয়েছে। বিতর্কিত এই গৌতম আদানির ব্যবসা ছড়িয়েছে নানা খাতে। বিদ্যুৎ, জ্বালানি, বন্দর থেকে কৃষি, আবাসন, আর্থিক পরিষেবা, এমনকি প্রতিরক্ষা, মহাকাশ ও মিডিয়াতেও রয়েছে আদানি গ্রুপের বিপুল বিনিয়োগ। তবে গৌতম আদানি যেখানেই গেছেন সেখানেই দানা বেঁধেছে নানা বিতর্ক ও কেলেঙ্কারি। আর্থিক অনিয়ম, বিশেষ করে ঘুষ লেনদেন এবং প্রভাব খাটিয়ে ব্যবসা নেয়ার মতো গুরুতর অভিযোগের মুখে বারবার পড়তে হয়েছে গৌতম আদানিকে। অস্ট্রেলিয়ায় খনি থেকে কয়লা উত্তোলন নিয়ে বহু বিতর্ক হয়েছে আদানিকে নিয়ে। একই বিষয় নিয়ে বিতর্ক চলছে ভারতেও। তবে সবশেষ গত নভেম্বরে আদানিকে নিয়ে বড় ঝামেলা হয় আফ্রিকার দেশ কেনিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রে। কেনিয়ার প্রেসিডেন্ট বিতর্কিত এই ভারতীয় ধনকুবেরের সঙ্গে হওয়া দুটি বড় চুক্তি বাতিল করে দিয়েছেন। আর কেনিয়ার ওই ঘটনার ঠিক একদিন আগেই আদানির বিরুদ্ধে জালিয়াতির অভিযোগের সিদ্ধান্ত নেন মার্কিন প্রসিকিউটররা। তার বিরুদ্ধে জারি করা হয় গ্রেফতারি পরোয়ানা। বাংলাদেশেও গৌতম আদানিকে নিয়ে আলোচনা চলছে বেশ কয়েক বছর ধরে। বিদ্যুৎ খাতে বিতর্কিত এক চুক্তি নিয়ে বেশ বিপাকে রয়েছে adani group. দেশের স্বার্থ ক্ষুণ্ণ করে শেখ হাসিনার সরকার আদানির সঙ্গে ওই চুক্তি করেছিলেন বলে অভিযোগ উঠেছে বারবার। দু হাজার সতেরো সালের নভেম্বরে Adani Power লিমিটেডের পঁচিশ বছরের চুক্তি করে আওয়ামী লীগ সরকার। সেখানকার এক হাজার ছয়শো মেগাওয়াট ক্ষমতার কেন্দ্র থেকে বিদ্যুৎ কেনা হয়। চুক্তির সময় ফাঁক রাখা হয় একটি বিষয়, তা হলো সম্পূর্ণ আমদানি করা কয়লায় পরিচালিত এই পাওয়ার প্ল্যান্টটিকে দু হাজার উনিশ সালের মার্চে ভারত সরকার বিশেষ অর্থনৈতিক অঞ্চল হিসেবে ঘোষণা করে কর ছাড় দেয়। তবে বাংলাদেশের সঙ্গে চুক্তির সময় কর ছাড়ের বিষয়টি গোপন করে adani group. এছাড়া বিদ্যুৎ কেন্দ্রটির জন্য আদানিকে হাজার হাজার কোটি টাকার ক্যাপাসিটি পেমেন্ট দিতে হবে। আমদানি করা কয়লার দামও বেশি ধরেছে আদানি। এসব কারণে বেড়ে যায় বিদ্যুতের দাম, যার সরাসরি সুফলভোগী হয় ভারতীয় ব্যবসায়ী গ্রুপটি। শেখ হাসিনার সরকার আদানির সঙ্গে চুক্তি করার পরেই এ নিয়ে শুরু হয় বিতর্ক সমালোচনা, কিন্তু কার্যত তখন কিছুই করা হয়নি। গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরই বাংলাদেশে বেশ বিপাকে পড়েছে adani group. এক হাজার ছয়শো মেগাওয়াট বিদ্যুৎ চুক্তি নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আদানির চুক্তি পূর্ণ মূল্যায়ন করা হবে। বাংলাদেশে নিজেদের পরিস্থিতি বেগতিক দেখে ভিন্ন পথে হাঁটতে শুরু করেন গৌতম আদানি। বকেয়া পরিশোধ নিয়ে অন্তর্বর্তী সরকারকে চাপ দিচ্ছেন তিনি। তবে বাংলাদেশে তাদের ব্যবসা গোটানোর শঙ্কাও দেখা দিয়েছে। আর কথা ভেবেই ভারতের ঝাড়খণ্ডের যে কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করা হতো, আদানির সেই কেন্দ্রের বিদ্যুৎ ভারতের অভ্যন্তরীণ বাজারে বিক্রির সুবিধা করে দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। আদানি ও শেখ হাসিনা সরকারের মধ্যে বিতর্কিত এই চুক্তি হয়েছিল টেন্ডার ছাড়াই। বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে সেই চুক্তি অব্যাহত থাকবে কিনা তা এখনও নিশ্চিত না। তবে যুক্তরাষ্ট্রে মামলা হওয়ার পর আশঙ্কা আরও বেড়েছে। আদানিরা ব্যাপকভাবে প্রথম আলোচনায় আসেন দু হাজার তেরো সালের জানুয়ারিতে। সে সময় এক সপ্তাহে আদানির সম্পদ কমে যায় পঁচিশ বিলিয়ন ডলার। এর কারণ ছিল নিউ ইয়র্ক ভিত্তিক প্রতিষ্ঠান হিন্ডেনবার্গ রিসার্চের একটি প্রতিবেদন। ওই প্রতিবেদন প্রকাশের পরই হু হু করে কমতে শুরু করে গৌতম আদানির মালিকানাধীন বিভিন্ন কোম্পানির শেয়ারের মূল্য। হিন্ডেনবার্গ রিসার্চের প্রতিবেদনে দাবি করা হয়, কর্পোরেট জগতের ইতিহাসের সবচেয়ে বড় ধোঁকাবাজির ঘটনায় জড়িত আদানি। তাদের বিরুদ্ধে শর্ট সেলিংয়ের অভিযোগ ওঠে। ওই প্রতিবেদনে আদানি গ্রুপের বিভিন্ন কোম্পানির ব্যাপক ঋণ থাকার কথা উল্লেখ করা হয়। আরও বলা হয় যে ভারতে লেনদেন হওয়া শেয়ারের মূল্য নিজেদের পক্ষে নির্ধারণ করার জন্য অফশোর কোম্পানিগুলোকে ব্যবহার করে আদানি। কেনিয়াতেও আদানিদের বিরুদ্ধে উঠেছে ভয়াবহ অভিযোগ। adani group কেনিয়ার প্রধান বিমানবন্দরে প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের পরিকল্পনা করেছিল। চুক্তি ছিল যে তারা সেটি তিরিশ বছরের জন্য পরিচালনা করবে। এছাড়া বিদ্যুৎ লাইন নির্মাণের জন্য জ্বালানি মন্ত্রণালয়ের সাথে সাতশো ছত্রিশ মিলিয়ন মার্কিন ডলারেরও একটি চুক্তি ছিল। তবে আদানির চুক্তিগুলো খুব একটা পছন্দ করেনি কেনিয়ার মানুষ।
দুর্নীতির আশঙ্কাও জমাট হয়ে ওঠে। কেনিয়ায় আদানিদের বিরুদ্ধে শুরু হয় ধর্মঘট। এক পর্যায়ে কেনিয়া থেকে বিতাড়িত করা হয় বিতর্কিত আদানিদের। তবে এই চুক্তি বাতিলের মাত্র একদিন আগে গৌতম আদানির বিরুদ্ধে বিরাট পদক্ষেপ নেয় মার্কিন যুক্তরাষ্ট্র। দুশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার ঘুষের পরিকল্পনার অভিযোগ আনা হয় এবং গ্রেফতারি পরোয়ানা জারি হয়। বরাবরের মতো সব অভিযোগ অস্বীকার করে আসছে adani group. তবে যুক্তরাষ্ট্রের প্রসিকিউটরদের আনা অভিযোগ আদানিরা এবার উড়িয়ে দিতে পারবেন কিনা সেটাই এখন দেখার বিষয়।